আসসালামু আলাইকুম। সবসময় আমরা হতাশার কথা বলি, অমুক বাজার বন্ধ হয়ে যাচ্ছে, অমুক বাজারে কাজ নেই, যেতে পারছে না। কিন্তু যেই বাজারে কাজ আছে এবং লোক নেওয়ার জন্য বসে আছে, বেতনও এক লাখ টাকার উপরে শুরুতেই, সেই বাজারটিতে আমরা ঢুকতে পারছি না। তেমনই একটি বাজার, সেটি হচ্ছে জাপান। জাপান প্রতি বছর বাংলাদেশ থেকে কয়েক হাজার, সম্ভব হলে কয়েক লাখ লোক নিতে চায়, কিন্তু বৈধ এগ্রিমেন্টও রয়েছে, তারা প্রস্তুত হয়ে বাংলাদেশে বসে আছে ফ্রি প্রশিক্ষণ দেওয়ার জন্য, কিন্তু আমরা যেতে পারছি না, আমাদের সীমাবদ্ধতা রয়েছে। সুযোগটা একটু কষ্ট করে যদি গ্রহণ করি, জীবন কিন্তু অন্যরকম হতে পারে। সেই সুযোগের একটি সুযোগ এসেছে, সেই সুযোগটি নেওয়ার, সে প্রসঙ্গেই কথা বলবো আজ। বাংলাদেশ সরকার পরিচালিত বাংলাদেশ কোরিয়ান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বিকেটিটিসি, এটি মিরপুরে অবস্থিত, মিরপুর তেরোতে, ঠিক গাবতলীর আগে। ঢাকা থেকে জাপানি ভাষার দক্ষতা লেভেল এন ফোর এবং J F T basic training test এবং special skill worker skill test ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। এই কোর্সে অংশ নিয়ে আপনি জাপানে চাকরির জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। এটি হচ্ছে একটি তাদের যে বিজ্ঞাপন, বিজ্ঞাপনের কথা। এবার সহজ করে আপনাকে বলি, আপনাকে জাপানে যেতে হলে স্কিল ওয়ার্কার হতে হবে, আপনাকে জাপানে যেতে হলে এন ফোর লেভেলের ভাষা জানতে হবে, আর দুটোর জন্য আপনার দরকার একটি এমন প্রশিক্ষণ কেন্দ্র যেখানে আপনি কম পয়সায় শিখতেও পারবেন, আবার আপনাকে সঠিক প্রশিক্ষণটি দেওয়া হবে, অর্থাৎ দক্ষ প্রশিক্ষক আপনাকে প্রশিক্ষণ দেবে। তেমনই একটি কেন্দ্র হচ্ছে বিকেটিটিসি। এটি সরকার দ্বারা পরিচালিত, জাপান সরকার কর্তৃক অনুমোদিত, অর্থাৎ আপনি এখানে কম পয়সায়, পয়সা কত, কবে, কি কি হবে বিস্তারিত জানাচ্ছি আপনাদের। কোর্সের নাম হচ্ছে জাপানি ভাষা দক্ষতা লেভেল এন ফোর, আর এটি skill S S W skill worker course. মেয়াদ হচ্ছে চার মাস, আর এটি সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এই কোর্স। আসন সংখ্যা মাত্র কিন্তু পঞ্চাশটা। আবেদনের যোগ্যতা হচ্ছে জেএলপিটি বা এনএটি লেভেল ফাইভ আপনাকে পাশ করে আসতে হবে। লেভেল ফাইভ হচ্ছে এন ফাইভ, মাফ করবেন, এন ফাইভ পাশ করে আসতে হবে। এন ফাইভ হচ্ছে এন ফোর এর চেয়ে একটু সহজ, কিন্তু আপনাকে কিন্তু অন্য কোথা থেকে এন ফাইভটা পাশ করে তারপরে আসতে হবে। এন ফাইভ হচ্ছে কিছুটা সহজ এন ফোর এর থেকে। এই এন ফোরটা আপনি এখানে এই কোর্সে ভর্তি হয়ে শিখবেন। আর এন ফাইভটা আপনাকে আগেই কিন্তু শিখে আসতে হবে, এবিসিডি থেকে শুরু করা যাবে না, আপনি এবিসিডি আগেই শিখে আসবেন, এখানে এসে লাইন লেখাটা শিখ। বয়স সীমা হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। ক্লাস ফি হচ্ছে দশ হাজার টাকা এবং যেটি ক্লাস শুরু হবে যখন তখন এটি আপনি পরিশোধ করবেন। আবেদনের ক্ষেত্রে আবেদনের সময়সীমা হচ্ছে, ভর্তি আবেদনের সময়সীমা হচ্ছে তেরো আগস্ট থেকে চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। ভর্তি পরীক্ষা হবে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ আর ক্লাস শুরু হবে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। নিচে যেই ওয়েবসাইটটি দেখা যাচ্ছে সেই ওয়েবসাইট অ্যাড্রেসে ক্লিক করে আপনি কিন্তু এই ভর্তি ফর্মটি ফিল আপ করে ফেলতে পারেন। চাইলে বিকেটিটিসিতে যে ভর্তি ফর্ম নিয়ে এসে ফিল আপ করে আবার জমা দিতে পারেন, অথবা এখান থেকেই ফিল আপ করে এটি প্রিন্ট আউট করে জমা দিতে পারেন। অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন B K E T T Dhaka dot gov dot B D. যে এই যে কোর্সটি করলেন, প্রশ্ন এখন আপনার মনে যে এই কোর্সটা আমি করলাম দশ হাজার টাকা দিয়ে, দশ হাজার টাকা দিয়ে এই কোর্সটা করে আমি কি জাপান যেতে পারবো? আমি একটি দক্ষ কারিগর হিসেবে জাপানে যাব, স্কিল ওয়ার্কার হিসেবে, এবং সেখানে যেয়ে আমি কি কাজ করতে পারবো? আমার বেতন কি এক লাখ টাকার উপরে হবে? আহ প্রথম দুটো বিষয় নিশ্চিত করতে হবে। কোর্সটি তো আপনি করলেন, কিন্তু তারপরে কোর্সটি আপনি সম্পূর্ণ করার পর পরীক্ষা দিতে হবে। আপনার ভাষার লেভেল এন ফোর এ উন্নতি হয়েছে কিনা সেই পরীক্ষাটা দিতে হবে এবং স্কিল ওয়ার্কার হিসেবে কিছু কাজের আপনাকে স্যাম্পল দেখাতে হবে। ওনারাই আপনাদের কাজ আপনাদের কাছ থেকে দেখবেন এবং সার্টিফিকেট দেবেন। এবং এটি পাওয়ার পর জাপানি কোম্পানি বসে আছে, আপনাকে আপনি যদি এন এন ফোর পাস করতে পারেন, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, কাজ একটু এদিক সেদিক হলে সমস্যা নাই, কিন্তু আপনি যদি এন ফোর পাস করতে পারেন, অর্থাৎ ভাষাটা ঠিক মতো পারেন, তাহলে কিন্তু জাপানি বহু কোম্পানি রয়েছে আপনাকে চাকরি দেওয়ার জন্য তারা বসে আছে। আমরা অনেক সময় অনেক কথা বলি যে জাপান এই সরকার অমুক সরকার অমুক এগ্রিমেন্ট করে ফেলেছে। দুই হাজার উনিশ সালে জাপানের সাথে আমাদের একটি এমওইউ হয়েছে, যার আওতায় বৈধ প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ থেকে জাপান লোক নেবে, স্কিল ওয়ার্কার নেবে, কিন্তু তারা প্রতি বছর তাদের যে কোটা, সেই কোটা অনুযায়ী লোক নিতে পারে না, কারণ আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি না। এন ফোর একটি আসলে একটু কঠিন। আপনি যদি এন ফোর মোটামুটি ভাষাটা শিখে ফেলতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি জাপানে যাওয়া আপনার জন্য নিশ্চিত। আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। অনেকে বলবে যে দশ হাজার টাকা দিয়ে এখানে কোর্স করার দরকার কি, এর চেয়ে আমার দোকানে আসুন, আমরা আপনাকে দুই হাজার টাকা দিয়ে কোর্স করাবো। এই ধরনের দালালের হাত থেকে সতর্ক থাকতে হবে। তাছাড়া একেবারেই ভেবে নেবেন না যে কোর্স করে আপনি চাকরি পেয়ে যাবেন, হতাশ হবেন না, পরীক্ষা দিয়ে পাশ করতে হবে, এই বিষয়টি মাথায় রাখবেন। আর সবসময় বিএমইটির যে ওয়েবসাইট আর বিকেটিটিসির যে ওয়েবসাইট সেটি নিয়মিত ফলো করবেন, টিচারদের কথা শুনবেন, বাইরের দালালের কথা শুনবেন না, যত বড় কথাই তারা বলুক না কেন। ঠিকানাটি এবার আপনি আপনাদেরকে আমি জানিয়ে দেব। ঠিকানা হচ্ছে বিকেটিটিসি মিরপুর তেরো, ঢাকা বারোশো ষোলো। আর ফোন নাম্বারটাও আমি নিচে দিয়ে দিলাম।
আপনারা এই ফোন নম্বর অনুযায়ী ফোনে কথা বলেও বিস্তারিত জানতে পারবেন।